বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে Dadir kitchen-এ একটা নিরামিষ রান্না করে দেখাচ্ছি তোমাদের। খুব ঠান্ডা পড়েছে, তার জন্য নিরামিষ রান্নাটা নিলাম। এটা ঠান্ডার মধ্যে খেতে খুব ভালো লাগবে। এখানে সিম নিয়েছি, নিয়েছি গাজর, নিয়েছি আলু, পাতলা পাতলা করে কেটে নিয়েছি গাজর আর আলু। এখানে নিয়েছি সর্ষে আর কাঁচা লঙ্কা, এটা আমি পেস্ট করে নেব। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। রেসিপিটা করার জন্য এখানে সাদা সর্ষে নিয়েছি, তোমাদের বলা হয়নি। সাদা সর্ষেটা আমি একটু বেটে নিচ্ছি। সর্ষে আর কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেল আমার, এখন তুলে নিচ্ছি। আজকে কিছুটা উচ্ছে আর আলু ভাজাও করেছি, এটা তোমাদের দেখানো হয়নি। ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেব। গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। একটু ঘি আর কাঁচা লঙ্কা একটা নিয়ে নিলে খুব টেস্ট হয় খেতে, তার জন্য আজকে এই উচ্ছে ভাজাটা করেছি। উচ্ছে আর আলু ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তাতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এখন পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আলু আর গাজরটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি শিমগুলি, দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন। কিছুটা সময়ের জন্য আমি ঢেকে দিচ্ছি। এখানে কিছুটা টমেটো আমি পাতলা করে কেটে রেখেছিলাম, তোমাদের দেখাতে ভুলে গেছি, তাই এখন দেখিয়ে দিচ্ছি। ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। শিম, আলু আর গাজরটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এর সাথে এখন দিয়ে দেব টমেটোটা। টমেটোটা দেওয়ার পর টমেটোটা ভাজবো না, এখন আমি এই সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দেব। বাংলাদেশে ব্রাহ্মণবাড়িয়াতে এই রান্নাটা খুব প্রচলন আছে, এই রান্নাটা সবাই ভালোবাসে। আমার শাশুড়ি মা বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে ছিলেন, ওনার কাছ থেকে এই রান্নাটা আমার শেখা। খুব টেস্টি হয়, গরম ভাতে তো আর বলাই চলে না। এখন কিছুটা চিনি দিয়ে দিচ্ছি, তাতে টেস্টটা আরও ভালো আসবে।
এই রান্নাটা একটিবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে। না খেলে বুঝতেই পারবে না রান্নাটা কতটা টেস্টি এবং কতটা লোভনীয় রান্না। এখন অল্প কিছুটা জল দিয়ে দিচ্ছি এটা সিদ্ধ হওয়ার জন্য। খুব বেশি জল আমি দিলাম না, অল্প করে জল দিলাম। এই রান্নাটা এতটাই লোভনীয়, যখনই শীতকাল আসতো, আমার শাশুড়ি মা যতদিন বেঁচে ছিলেন বলতো, বৌমা এই রান্নাটা একটু করে দেবে। আমরাও ভালোবাসতাম, তাই রান্নাটা করতে ভালো লাগতো, তা আমরা করতাম। রান্নাটা মোটামুটি আমার হয়ে গেছে, এখন ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। রান্নাটা থেকে এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে, তোমাদের বলতে পারছি না, মানে বোঝাতে পারছি না। গরম ভাতের সাথে এটা পরিবেশন করে এখন আমাদের খাওয়া দাওয়া হবে। দেখো, দেখতে যেমন সুন্দর, খেতে তেমন সুস্বাদু।